আসসালামু আলাইকুম, Sundarban Furniture এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকে আবার নিয়ে আসলাম নতুন একটি ডাব লাভ ডিজাইনের ডাইনিং টেবিল। এরকম ছয়টি চেয়ার পাবেন এবং টেবিলটা আপনারা আলাদা করে দেখাচ্ছি, আসলে আমার জায়গা স্বল্পতার কারণে আপনাদের আমি এক জায়গা করে দেখাতে পারছি না। যাই হোক, এরকম ছয়টি চেয়ার পাবেন সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ও ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেগার বার্নিশ করা। আমাদের প্রত্যেকটি চেয়ার মাশাআল্লাহ কাঠের মান এবং কাজের মান খুবই সুন্দর এবং আপনারা চাইলে আমাদের প্রত্যেকটি ফার্নিচার এরকম বার্নিশের আগে এসে র ভিডিও দেখে নিতে পারবেন। কারণ আমরা রেডিমেড দোকানে যে মালগুলা দিয়ে থাকি, বিভিন্ন দোকানে পাইকারি যে মালগুলো দিয়ে থাকি ফার্নিচারগুলো, এই ফার্নিচারগুলো আমরা আসলে সবসময় স্টক করে রাখি, এই জন্য আমরা বিভিন্ন দোকানে পাইকারি দিই। তো যদি কারো প্রয়োজন হয় এত সুন্দর এক সেট ডাইনিং টেবিল কম বাজেটের ভিতরে এত সুন্দর এক সেট ডাইনিং টেবিল মাত্র আমার থেকে তিরিশ হাজার টাকায় ক্রয় করতে পারবেন। আমি আপনাদের চেয়ারটা তো দেখালাম, আর চেয়ার আসলে ওইভাবে ইয়ে সম্পর্কে কেন বলবো, এটা এগুলো পিতলের কাজ, আজকাল সবাই বোঝেন। এবং ব্যাগে যে লাভ পাতির ডিজাইন দেওয়া আছে সেম টেবিলে এভাবে ম্যাচিং করে দেওয়া আছে। আমি আপনাদের টেবিলটা দেখাচ্ছি যে এই যে আপনারা দেখেন টেবিলটাও খুব সুন্দর পেস্টিং করে পায়া দেওয়া আছে, প্রায় এখন চার ইঞ্চি হয়েছে, সাড়ে তিন ইঞ্চি বাই সাড়ে তিন ইঞ্চি পায়ার থেকে নেওয়া। এবং আপনার টেবিলের যে উপরে টপটা দেখছেন এটা আপনার ফুল অনেকটা ভিক্টোরিয়া কাটিংয়ের মতো করে দেওয়া। অবশ্যই এর উপরে গ্লাস বসবে, পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস বসলে তখন আপনার এই যে এই এই যে ফ্রেমটা দেখছেন, ফ্রেমে থেকে এদিকে তিন ইঞ্চি বাড়তি থাকবে, মানে চার সাইডে তিন ইঞ্চি করে বাড়তি থাকবে। ফ্রেমটা ওইভাবে ডিজাইন করে দেওয়া আছে এবং খুবই সুন্দর, মানে চমৎকার একটা টেবিল। টেবিলের মাঝখানে যে কাজটা দেখছেন আমাদের অনেকটা চেয়ারের পাতির সাথে সেম মিলিয়ে এভাবে কাজটা করে দেওয়া। আসলে আমার প্রত্যেকটি ভিডিও আমার ফ্যাক্টরি থেকে দেওয়ার কারণে আমি হয়তো আপনার ওইভাবে ডিসপ্লে করে দেখাইতে পারি না। তো যারা অবশ্যই ফ্যাক্টরি থেকে মাল কিনবেন তারা অবশ্যই বুঝবেন। এবং আমার আসলে পেজে যারাই আসেন তারা আমি তাদেরকে বলি আমার পেজটা অবশ্যই একটু ফলো দিয়ে অথবা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বিশেষ করে আসলে আমি ওইভাবে মানে বিভিন্ন কাজ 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 কাম করে লাইট ডিপ করে দিই না, যে র মানে ন্যাচারাল যে ভিডিও ওই ভিডিওটা দিয়ে থাকি। লাইটও কম আমার এখানে ফ্যাক্টরি থেকে দেওয়ার কারণে, তো বুঝেনি আপনারা। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমি ফ্যাক্টরি থেকে দিয়ে থাকি, আমার ফ্যাক্টরির ডিটেলস যে ঠিকানা ঠিকানা সব দেওয়া থাকবে। আপনারা চাইলে বার্নিশের আগে প্রত্যেকটি ফার্নিচার এসে দেখে কিনতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।